সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথা অনেক ওলামায়করাম বলেছেন তবে লাইলাতুল কদর বা শবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ এবং বেশিরভাগ ইমাম আলেমদের মত মত ইমামদের সেটা অর্থাৎ সবে বরাতে নয় বরং ভাগ্য নির্ধারণ হয় কখন সবে কদরে অনেক ওলামাইকরাম সমন্বয়ের চেষ্টা করেছেন কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো বড় বড় মুফাসেরদের ইমাম বড় বড় রহমতুল্লাহির মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে যাই হোক যখনই আল্লাহ আব্বুল আলমিন ভাগ্য নির্ধারণ করেন বিশেষ সবে কদরে ঠিক করেন তার দলিল কি কোরআনের কারিমে একটা সুরা আছে নাম হলো সুরায় দোখান আয়াত নম্বর তিন এবং চার এটা বাংলা অর্থ দেখে নিবেন আল্লাহ বলেছেন ইন্না একটি বরকত আমি কোরআন করি নাজিলিহা আমিন হাকিম সেই বরকতময় রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় বরকতময় রাতে যে কোরআন নাজিল হয়েছে সে রাত কোনটা সবরাত না সবে কদর কারণ কোরআনে সুরায় কদর আল্লাহ বলছেন না আনজাল না হফি লাইলাতিল কদর তাই লাইল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় যাই হোক যখনই হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হল ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকা স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় না বরং আপনি ইবাদত বন্দিগি নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলাউ আন্না আহলাল কুরআন আমান ওয়া তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকওয়া অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নাত তো আসেই দুই নম্বর আমল হলো ইস্তেকফার করবেন গুনাম আপ চাইবেন আস্তাকফুরুল্লাহ আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওয়ম দুদি কম্বি আমি যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাকফুরুল্লাহ পড়বেন আস্তাকফরুল্লাহ আস্তাকফরুল্লাহ যত রকম ইস্তেকফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এর উপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইনশাকারতুম লা যিদান্নাকুম যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করো আরো বাড়াই দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এই জন্য সাধ্য অনুযায়ী দান দানসাদা করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা কোনো কোনো ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে লা তাকদির ইল্লা দোয়া এটা তাকদির কে পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় যেন দোয়া করতে থাকে আল্লাহ আমার নসিমের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকে তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বুখারির হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মনসার রাহুফির রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দেখ তার রুজিতে বরকত দেখ সেই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করবো না ইনশাআল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি মানানা এবং তাকে অবলম্বন করা সারা বছর গুনা থেকে থাকা দুই তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ তার নামত বাড়বে চার সাধকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফায়দা কুদিয়াতি সালাহ ফান্তা শরীফুল আউদ আব আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তাআলা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাতভর ইবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বায়রা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দীগী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ শবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়ামা বীজ উপলক্ষ রোজা নবী করিম সাল্লাম শাবান মাসে এমনি বিশেষ রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আয়াম বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এই রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশরিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতশবাজি করতে হবে আলোক করতে হবে সহবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তিন এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন। আমরা সুন্নাহ মেনে চলবো শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা। বেশি বেশি রাখব তো ইনশাআল্লাহ। লাইলাতুল নিসফাইন শাবান প্রচলিত সবচেয়ে রাত উপলক্ষে আমাদের করণীয় কী? বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল, দোয়া দরুদ ইবাদত বندگی এবং নানা ধরনের খানাদানার আয়োজন করা হয়। কুরআন সুন্নাহর আলোকে এগুলো ঠিক কিনা জানাল উপকৃত হব। ভাইরা আমার লাইলাতুল নিসফাইন শাবান যেটা আমরা সবে বরাত বলি এই লাইলাত্রমিনে আল্লাহ হিংসুক এবং মস্রিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস হাদিস আছে আছে এছাড়া বেশ কিছু যেগুলোর না অনেকগুলো সোনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজলতপূর্ণ লাইলাতুল কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি হফাজতে চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমার দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপরে আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরা আমার লাইলাতুর নিসফিন শাবানকে কেন্দ্র করে বহুবিধ বিদাত বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলত আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এ রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও অনেকে মনে করে দাঁত শহীদ হয়েছেন ওহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাওনিয়া লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেছ আমার সাথে আমার ভেঙাইতেস নবীজি সাল্লাহ সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া নবীজি সুন্নত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমন এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলের মধ্যে আছেন ব্যক্তিগত এ বাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন